রহমতুল্লাহ বরকাতুহু। আপনার বয়স হয়তো বা 30 থেকে 40, দেখা যাচ্ছে পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, অথবা আপনি দেখা যাচ্ছে মানে পোস্ট মেনোপজ, 40 থেকে 50 বছর আপনার বয়স, আপনার হয়তো মেনোপজ বন্ধ হয়ে গেছে, যার ফলে কিন্তু আপনার অনেকগুলো হরমোনাল সমস্যা। আমি এমন একটা খাবারের কথা বলবো যেটা হরমোনাল ব্যালেন্স করবে এবং যাদের পিঠে, কোমরে, হাঁটুতে ব্যথা, ব্যথাগুলো রিমুভ করবে এবং এটা পজিটিভ ফুড হিসেবে ব্যবহার করা হয়। প্রাচীনকালে কিন্তু এই সরের ঘিটা পজিটিভ ফুড হিসেবে ব্যবহার করতো এবং অনেক ধরনের রোগের নিরাময় হিসেবে ব্যবহার করতে হতো। কেননা এটা হচ্ছে আয়ুর্বেদ পুষ্টিগুণ রয়েছে। আয়ুর্বেদ অর্থ হচ্ছে এটা হচ্ছে প্রাচীন চিকিৎসা পদ্ধতি। এই সরের ঘিটা কিন্তু প্রাচীন চিকিৎসায় ব্যবহৃত হতো। আপনার তাই না, আপনার বাচ্চার যদি জিহ্বায় ঘা হয়, আপনি পরীক্ষা হিসাবে একটু খাঁটি ঘিটা লাগিয়ে দেন, দেখেন ঘাটা সেরে যাবে। তার মানে দেখেন আপনি খাঁটি ঘি হলেই কিন্তু এইগুলো উপকার আপনি পাবেন। আর আপনি আমাদের খাঁটি পরীক্ষা করার জন্য আমি প্রতি 100 গ্রাম ঘি দিচ্ছি 1 কেজি প্রিমিয়াম কোয়ালিটি সরের ঘির সাথে। আপনি জাস্ট পরীক্ষা করবেন, একটা চামচ দিচ্ছি, চামচটা নিয়ে এই ঘিটা খুলবেন, খুলে খেয়ে টেস্ট করে তারপরে এটা নেবেন আপনি। তা না হলে আপনি নেওয়ার প্রয়োজন নয়। আমি মনে করি আপনি যদি একবার নেন, আপনি এই ঘিয়ের প্রেমে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।